নোয়াখালী সুপারমার্কেটের নিলয় জুয়েলার্সে চুরির ঘটনায় মোর্শেদ মহসিন ও তার স্ত্রী শিল্পী আক্তার ও আলাউদ্দিন নামের তিনজনকে আটক করেছে পুলিশ। তারা সবাই আন্তজেলা চোর চক্রের সদস্য। এ সময় তাদের কাছ থেকে চুরি হওয়া ১২৭ ভরি স্বর্ণের মধ্যে ৯ ভরি ৪ আনা ২ রত্তি ৭ পয়েন্ট স্বর্ণ জব্দ করা হয়। রোববার দুপুর ১টায় নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পুলিশ সুপার TM Mosharraf Hossain.
গত ১ তারিখে নোয়াখালী সুপার মার্কেটের চতুর্থ তলায় অবস্থিত নিলয় জুয়েলার্সে একটা চুরির ঘটনা ঘটে এবং আমরা তাৎক্ষণিকভাবে আমাদের টিম সেখানে রেসপন্স করে এবং তার পরদিন সকালে আমি নিজে ঘটনাস্থল পরিদর্শন করি এবং ওখানকার জুয়েলার্সের মালিক, ব্যবসায়ী সমিতি সকলের সাথে আমরা কথাবার্তা বলি এবং এই চুরির ঘটনা ঘটার পর থেকেই আমাদের সুধারাম থানা কার্যক্রম শুরু করে, এটা উদ্ধার প্রক্রিয়া শুরু করে। তারই ধারাবাহিকতায় আমাদের কুমিল্লার ডিবি এবং চট্টগ্রামের জেলা পুলিশ, সিএমপির পুলিশ সকলের সাথে সমন্বয় করে আমাদের এযাবৎ তিনটি জায়গা থেকে স্বর্ণ উদ্ধার হয়। মানে ৯ ভরি ৪ আনা সামথিং আমাদের এ ধরনের স্বর্ণ উদ্ধার হয়েছে এবং তিনজন আসামি আমাদের হাতে ইতোমধ্যে অ্যারেস্ট আছে। তার মধ্যে দুইজন বিজ্ঞ আদালতে 164 করেছে, নিজেদের দোষ স্বীকার করে। আমরা আশাবাদী আরও আসামি অ্যারেস্ট হবে এবং উদ্ধার কার্যক্রম আমাদের চলমান আছে। এবং আমরা স্বল্প পরিসরে জুয়েলার্স, ওখানকার যারা ব্যবসায়ী সমিতি আছে, যারা কার্যকরী বডিতে আছে এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর আমরা যারা সদস্য আছি, তাদের সাথে আমরা ইতোমধ্যে মিটিং করেছি, সভা করেছি এবং ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আছে ওই মার্কেট কেন্দ্রিক ব্যবসায়ীদেরকে নিয়ে আরও বড় পরিসরে সভা করা এবং নিরাপত্তা পরিকল্পনাকে আরও কীভাবে জোরদার করা যায়, আরও কীভাবে সুসংহত করা যায়, ভবিষ্যতে যাতে নাকি এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে, এইটা আমরা তৎপর থাকব। আমি ধন্যবাদ।
এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ আবু তৈয়ব মোহাম্মদ আরিফ হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ লিয়াকত আকবর। পুলিশ সুপার জানান, গত ১ জানুয়ারি নোয়াখালী সুপারমার্কেটের চতুর্থ তলার নিলয় জুয়েলার্সে ৮-১০ জনের একটি সংঘবদ্ধ দল প্রবেশ করে। এ সময় তারা প্রতিষ্ঠানটির শাটারের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে ১৩৭ ভরি স্বর্ণ লুট করে নিয়ে যায়। পরে এ ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী সুধারাম মডেল থানায় মামলা দায়ের করে। এ ঘটনার সিসিটিভি ফুটেজ পর্যালোচনা ও তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযানে নামে পুলিশের একাধিক দল।
অভিযানের অঙ্গ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লার মুরাদনগর ভাংড়া পাকা সড়কে অভিযান পরিচালনা চালিয়ে মোর্শেদ মহসিন ও তার স্ত্রী শিল্পী আক্তার এবং আলাউদ্দিনকে আটক করা হয়। পরে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের হাটহাজারী থানাধীন বড়দিঘির পাড় এলাকার ভাড়া বাসায় তল্লাশি চোরাইকৃত ৯ ভরি ৪ আনা ২ রত্তি ৭ পয়েন্ট স্বর্ণালংকার উদ্ধার করা হয়। প্রাথমিক তদন্তে গ্রেপ্তারকৃত আসামিরা ঘটনায় জড়িত মর্মে সাক্ষ্য প্রমাণ পাওয়া যায়। মামলার তদন্ত অব্যাহত আছে। আসামিরা আদালতে নিজেদের দোষ স্বীকার করে ১৬৪ ধারায় জবানবন্দি প্রদান করেছেন। সালাহুদ্দিন সুমন, NK television.
NK Television, নোয়াখালীর কথা বলে।